এই হচ্ছে। Welcome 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 back to new video of Lazy Explorer. সবাইকে শুভ সপ্তমী। আজকে সপ্তমীর সকাল, আর প্রতি বছরের মতো এবছরও প্ল্যান করেছি যে একটু ঠাকুর দেখতে বেরোবো কলকাতার দিকে। কিন্তু এবারের প্ল্যানটা একটু আলাদা করেছি। আলাদা বলতে এবারে আমার প্ল্যান হচ্ছে নর্মাল ঠাকুর দেখা মানে ঠিকই আছে, এটা প্রত্যেকবারই যাই, কিন্তু এবারে ভেবেছি যে কলকাতার যত পুরনো বনেদি বাড়ি আছে, যেগুলোর পুজো প্রায় একশো বছর দেড়শো বছর আগেকার, সেই সব বাড়িগুলোতে গিয়ে এবারে দেখব যে সেখানের পুজোর পরিবেশ কীরকম, কীভাবে পুজো হয় সেখানে। মানে নর্মাল পুজোর থেকে ওই সব জায়গার পুজো একটু বেশ পরিবেশটা আলাদাই হবে, একটু অন্যরকম ফিল হবে। তো এবারে আমার ইচ্ছা আছে বনেদি বাড়িগুলো গিয়ে কভার করব, নিজে দেখবো, তোমাদেরও দেখাবো। এখন বাজে সকাল আটটা, আমার আটটা পঞ্চাশে ট্রেন আছে। তো বেশি টাইম ওয়েস্ট না করে, ইন্ট্রোডাকশানে বেশি টাইম না দিয়ে ডাইরেক্ট ভিডিওর দিকে আমরা এগোই। রেডি হবো এবার, রেডি হয়ে বেরোবো, আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে হাওড়া পৌঁছে। আমরা এখন আছি গিরিশ পার্কে। হাওড়া থেকে বাস ধরে গিরিশ পার্কে পৌঁছেছি। গিরিশ পার্ক থেকে সবার প্রথমে যাবো শিবকৃষ্ণদার বাড়িতে, যেটা আগের বছরও গেছিলাম। পরিবেশটা খুব সুন্দর ওখানে, বেশ ভালো লাগবে। তো এখান থেকে প্রথম ডেস্টিনেশন হচ্ছে শিবকৃষ্ণদার বাড়ি। আর এই হচ্ছে রাস্তা, মেন রাস্তা। তো যাওয়া যাক। আর হ্যাঁ, ম্যাপ দেখে যাচ্ছি রাস্তা। আমিও মানে আগের বার গেছিলাম, বাট ভুলে গেছি রাস্তাটা আর কি, তো ম্যাপ দেখেই যাচ্ছি এবারে। শিবকৃষ্ণদার বাড়ির পথে যেতে এই একটা প্যান্ডেল পড়লো। হ্যাঁ, পড়লো যখন দেখেই নি, প্রবাহিনী।
বাহ, ওই ওইখানে একটা নটরাজের মূর্তি আছে। আচ্ছা, ওই দূরে নামটা দেখে বুঝতে পারলাম এটা জোড়াসাঁকো সাধারণ দুর্গোৎসব সমিতির পুজো প্রবাহিনী, যেটা এক্ষুনি আমরা দেখে বেরোলাম এইখানে। খুবই ভালো লাগলো। এবার যাচ্ছি শিবকৃষ্ণদার বাড়িতে, কাছাকাছি চলেই এসেছি, আর হয়তো একটু গেলে ওই গলিটা পেয়ে যাব। তো চলো। আচ্ছা, আমরা পৌঁছে গেছি শিব শিবকৃষ্ণদার বাড়ি। এই হচ্ছে এই হচ্ছে সেই গলি যেটাতে আগের বারও এসেছিলাম।
কথিত আছে, উমা মর্তে এসে গয়না ও প্রসাধনীতে সাজগোজ করেন দাঁ বাড়িতে।
পৌঁছে গেছি আমরা।
হ্যাঁ, জোড়াসাঁকোর শিবকৃষ্ণ মহাশয়ের বাড়িতে এসেই মা গয়না পরেন। আঠেরোশো চল্লিশ সালে এই পুজোর প্রচলন করেন শিবকৃষ্ণ দাঁ মহাশয়। গন্ধকদ্রব্য, লোহা, কাঠকয়লা প্রভৃতির ব্যবসায় সুনাম অর্জন করেছিলেন শিবকৃষ্ণ দাঁ মহাশয়।
ঠাকুরটা আমি ভালো করে জুম করে দেখাচ্ছি।
তিনি নিজে ছিলেন খুব শৌখিন মানুষ। তিনি সবসময় গয়না পরতে খুবই ভালোবাসতেন। তাই তিনি মা দুর্গাকেও সোনার গহনায় সাজিয়ে তুলেছিলেন। সে যুগে মায়ের গয়না এসেছিল সাগর পাড় থেকে। ইউরোপের অপূর্ব সোনার গয়নায় সেজে উঠেছিলেন শিবকৃষ্ণ মহাশয়ের উমা।
দারুণ। আচ্ছা, এই হচ্ছে বাড়িটা। প্রসঙ্গত বলে রাখি, এই পুজোটা হচ্ছে একশো ছিয়াশি বছর পুরনো পুজো, মানে এই বছর মিলিয়ে একশো ছিয়াশিতম পুজো হচ্ছে এটা। আচ্ছা, এবার নেক্সট বাড়ির জন্য বেরোতে হবে আমাদের। নেক্সট টার্গেট হচ্ছে নরসিংহ দ বাড়ি, যেটা এখান থেকে খুব বেশি ডিস্টেন্স নয়। পৌঁছে জানাচ্ছি যে কিভাবে পৌঁছালাম বা কতক্ষণ লাগলো, কতক্ষণ লাগলো আমাদের শিবকৃষ্ণদার বাড়ি থেকে, সেই রেসপেক্টে বলতে পারবো, ঠিক আছে? তো যাওয়া যাক। জোড়াসাঁকো দা বাটি দুর্গোৎসব।
দয়ারামদার বংশধর নরসিংহ দা আঠেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে বন্দুকের ব্যবসা শুরু করেন। এই ব্যবসা করে তিনি প্রভূত অর্থ উপার্জন করেন। আর আঠেরোশো উনষাট থেকে দুর্গাপুজো শুরু হয়। ঢালাই লোহার অলঙ্কারযুক্ত তিনটি খিলান বিশিষ্ট ঠাকুর দালানে হয় দুর্গাপুজো। পুজোর ভোগে থাকে লুচি, মিহিদানা, পান্তুয়া, গজা। অতীতের রীতি মেনে সন্ধি পুজোয় ছোট কামান দাগা হয়। আর নবমীতে হয় কুমারী পুজো। দশমীতে ঠাকুর বিসর্জনের আগে বাড়িতেই প্রতিমাকে সাত পাকে ঘোরানো হয়। আর রীতি মেনে তখনও বন্দুক থেকে ফাঁকা আওয়াজ করা হয়।
এটা ছিল নরসিংহ দা বাড়ি। এরপর আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে, কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি নাম ভুলে গেছি, দত্তবাটি।
দত্তবাড়ি।
দত্তবাটি যাচ্ছি আমরা। ম্যাপ খোলা আছে এখানে, তো পৌঁছে দেখাই। এই দুটো দেখে তো খুব ভালো লাগলো, আলাদাই একটা পরিবেশ ভেতরে। মানে এই এর ফিলিংটা হচ্ছে নর্মাল প্যান্ডেল হপিংয়ের থেকে আমার বেটার লাগে বনেদি বাড়িগুলো লাগছে এখন আর। তো যাওয়া যাক। দত্তবাটি যাওয়ার পথে এই একটা প্রতিমা পেলাম দেখতে। গুগল ম্যাপে ঠিক পাওয়া গেল না, তো স্থানীয় লোককে জিজ্ঞেস করে বললো এখান থেকে এগিয়ে বাঁ দিকে। এবার দেখা যাক খুঁজে পাই কি না।
খাওয়াচ্ছে তো কারণ স্টেশনের সামনে থাকতে পারে, ও জিজ্ঞেস করতে পারতো।
এই হচ্ছে,
এই প্রসাদ খাবে?
নিয়ে নে প্রসাদ। এই হচ্ছে দত্তবাটি, এই হচ্ছে মায়ের প্রতিমা, এই হচ্ছে মায়ের প্রতিমা।
শ্যামলধন দত্তের দুর্গাপুজোর গল্পটি আঠেরোশো আশি সাল থেকে শুরু হয়েছিল। তাদের পূর্বপুরুষদের দেয়া প্রতিটি ঐতিহ্য মেনেই এই পুজো করা হয়। ভক্তি এবং শ্রদ্ধা এই বিশেষ পুজোকে অন্যদের থেকে আলাদা করে তোলে। অনেক গৃহবাসী কলকাতার বিভিন্ন স্থানে বাস করেন, আবার কেউ কেউ বিদেশে থাকেন। পাঁচ দিনের উৎসবে তারা একত্রিত হন এবং তাদের পরম আনন্দের সঙ্গে পুজোটি উদযাপন করেন।
দেখা শেষ, খুব সুন্দর। এবার নেক্সট পুজোর উদ্দেশ্যে বেরোচ্ছি। এই যে শ্রী শ্যামলধন দত্ত বাড়ির লোকের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, পুজোটা প্রায় একশো পঁয়তাল্লিশ বছর পুরনো পুজো। এইসব জায়গায় আসতে পারাটাই একটা বড় ব্যাপার। কোথায় যাচ্ছি আমরা এখন? খিলাত ভবন, তাই তো? আমরা এখন আছি হরকুঠিরে। এটাও একটা পুরনো বনেদি বাড়ি। দেখো শুধু ভেতরটা।
হরকুটির নামের এই বনেদি বাড়িটি পাথুরিয়াঘাটা স্ট্রিটের পাথুরিয়াঘাটা রাজবাড়ির ঠিক পাশেই অবস্থিত। প্রায় তিনশো বত্রিশ বছর ধরে এই বাড়িটিতে দুর্গাপূজা অত্যন্ত নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠিত হয়ে আসছে। এই বাড়িটিতে প্রায় দশ দিন ধরে দুর্গাপূজা করা হয়। এই বাড়ির পূর্বপুরুষ হরপ্রসাদ বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এই বাড়িটিতে এসেছিলেন।
এটা এটা হলো হরকুটির, খুবই সুন্দর। এটা কি যেন খিলাত ঘোষ,
ইউরোপের বাইরে প্রথম নবজাগরণ, পৃথিবীর একমাত্র নবজাগরণ ইউরোপের বাইরে।
এটা পাথুরিয়াঘাটা রাজবাড়ি, খিলাত ঘোষের বাড়ি।
এবং এই চক্করে ম্যানচেস্টার গার্ডিয়ান পত্রিকা উনিশশো বারো সালে রবীন্দ্রনাথের গীতাঞ্জলি প্রকাশিত হলো, উনিশশো তেরোতে রবীন্দ্রনাথ নোবেল পেলেন। তিনি উনিশশো পনেরো সালে।
বাবু খিলাতচন্দ্র ঘোষ, জন্ম আঠেরোশো সাতাশ, মৃত্যু আঠেরোশো আটাত্তর, পাথুরিয়াঘাটা স্ট্রিট, আর এই রাজবাড়ির প্রতিষ্ঠাতা খিলাতচন্দ্র ঘোষ। এনারই বাড়ি খিলাত ভবন। এটা হলো পাথুরিয়াঘাটা রাজবাড়ি। দেখো শুধু ঠাকুরের কাছেও যাচ্ছি, আগে চারপাশটা দেখে নিই একটু ভালো করে। প্রপার ঠাকুর দালান। এই হচ্ছে খিলাত ভবনের ঠাকুর। ঠাকুর দালান থেকে যদি বাইরের ভিডিওটা দেখি,
ఏం మనిషివిరా.
এখান থেকে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছিল সবাইকে, ঠাকুরের প্রসাদও পেলাম। আর এখন বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। খুব ঠান্ডা জায়গাটা, এখানে ঠাকুর আছে, দারুণ লাগছে, পুরো আলাদা রকমের একটা ফিলিং। খিলাত ভবন ডান।
যে কটাটাই দেখছি মন ভরে যাচ্ছে। এটা হচ্ছে সবচেয়ে ওয়েল মেনটেন্ড ছিল আর বড়ও ছিল, একদম পুরো প্রপার রাজবাড়ি যাকে বলে। বাকিগুলো জমিদার বাড়ি ছিল, এটা রাজবাড়ি। এবার নেক্সট ডেস্টিনেশন দেখা যাক কোথায় যাওয়া যায়। খেলাত ভবন থেকে বেরিয়ে এবার আমরা যাচ্ছি ছাতুবাবু লাটুবাবু, মানে ছাতুবাবু লাটুবাবুর বাড়ি। এখান থেকে পনেরো মিনিটের হাঁটা ডিস্টেন্স। তো গরম, মানে রোদটা প্রচুর উঠে গেছে, একটু গরমও হচ্ছে, কিন্তু দেখতে হবে, পৌঁছে দেখাচ্ছি সেখানে। আমরা মনে হচ্ছে চলে এসেছি। লাটুবাবু লেন তো এখানে দেখানো আছে বোর্ডটায়, শিওর নয় এখনও এটাই কিনা, কোন বাড়িটা অ্যাকচুয়ালি। ও এই বাড়িটাই, দেখা যাক। সিক্সটি সেভেন ই। বাইরে থেকেই তো দেখে দারুণ দেখতে লাগছে।
ছাতুবাবু লাটুবাবু বাড়ির পুজো প্রায় দুশো সাতচল্লিশ বছর পুরনো একটি পুজো। সে সময় ব্রিটিশরা ভারতের রাজনীতিতে প্রভাব বিস্তার করতে শুরু করেছে। বাংলার ব্যবসায়ীদের মধ্যে রামদুলাল দেব তখন বেশ পরিচিত একটি নাম। এই রামদুলাল দেবই দুর্গাপুজোর প্রচলন করেন সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে তার বিডন স্ট্রিটের বাড়িতে। তিনি প্রয়াত হওয়ার পর উত্তরাধিকার সূত্রে পুজোর দায়িত্ব এসে পড়ে তার দুই পুত্র আশুতোষনাথ দেব বা ছাতুবাবু ও প্রমথনাথ দেব বা লাটুবাবুর ওপর। আর এদের নামেই পুজোর নাম হয়ে যায় ছাতুবাবু লাটুবাবুর পুজো। এখানে মা দুর্গাকে দশমহাবিদ্যার রূপে পুজো করা হয়। প্রতিপাদ থেকেই পুজো শুরু হয়, যা চলে দশ দিন ধরে। ষষ্ঠী পর্যন্ত শালগ্রাম শিলার পুজো করা হয়। এখানে শাক্ত, বৈষ্ণব ও শৈব এই তিনটে মতের মিলনে দেবীর আরাধনা করা হয়ে থাকে।
আচ্ছা, এই হচ্ছে লাটু বাবু প্রমথনাথ দেব, আঠেরোশো সাত থেকে আঠেরোশো উনপঞ্চাশ। আর এই হচ্ছে ছাটুবাবু আশুতোষ দেব, যেটা হচ্ছে আঠেরোশো আঠেরোশো থেকে আঠেরোশো ছাপ্পান্ন। ছাটুবাবু, এই হলো লাটুবাবু। চলো ডান। আচ্ছা, অনেকক্ষণ ব্রেক নেওয়ার পর খাওয়া দাওয়া করার পর আমরা এখন যাচ্ছি চোরবাগান শিলবাড়ি। চোরবা চোরবাগান শিলবাড়ি যাচ্ছি। আর আমরা এমজি মেট্রোর কাছে নামলাম, আমরা গিরিশ পার্ক এরিয়াটায় ছিলাম, এখন এমজি মেট্রোতে নেবে ওখান থেকে ম্যাপ দেখে হেঁটে যাচ্ছি। আর আমরা রাস্তা খুঁজে পাচ্ছি না এখন, ম্যাপে রাস্তা খোঁজা চলছে। সেরকম চড়া রোদ উঠেছে, রোদ দেখো। আমরা চোরবাগান শিলবাড়িতে পৌঁছে গেছি। জুতো খুলে প্রবেশ। চোরবাগান শিলবাড়ি দুর্গাপুজো একটি ঐতিহ্যবাহী বনেদি বাড়ির পুজো, যা আঠেরোশো ছাপ্পান্ন সাল থেকে শুরু হয় এবং আজ পর্যন্ত ঐতিহ্য ও রীতিনীতি মেনেই পালিত হয়। ব্যবসায়ী রামচাঁদ শীল ও তার স্ত্রী এই পুজোর সূচনা করেন, যা পরে তাদের পরিবারে অব্যাহত থাকে। মহালয়ার অর্ঘ্যতিথিতে ঘট স্থাপনের মাধ্যমে পুজো শুরু হয় এবং এটি দশ দিন ধরে চলে।
চোরবাগান শিলবাড়ি দেখা কমপ্লিট। প্রত্যেকটা যতগুলো বাড়িতে গেছি প্রত্যেকটা ঠাকুরই এত সুন্দর, এত ভালো পরিবেশ, ভেতরের কমপ্লেনের কোনো জায়গা নেই। এবার আমরা যাচ্ছি চোরবাগান চ্যাটার্জি বাড়ি। এইখান থেকে সাত আট মিনিটের হাঁটা ডিস্টেন্স। চোরবাগান চ্যাটার্জি পরিবার। ও এটা ঢুকেছিলাম আমরা আগের বার, ঢুকেছিলাম। এবার আমাদের ডেস্টিনেশন হচ্ছে ঠনঠনিয়া দত্তবাড়ি। দেখা যাক, এনার্জি আস্তে আস্তে কমছে এবার, সকাল থেকে হাঁটছি, কিন্তু তাও এই জিনিস বারবার দেখা যাবে না। চলো দেখা যাক। আমরা পৌঁছে গেছি ঠনঠনিয়া দত্তবাড়ি।
আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে দ্বারিকানাথ দত্ত এই বাড়ির দুর্গাপুজোর সূচনা করেন। তিনি পাটের ব্যবসা করে প্রচুর অর্থ উপার্জন করেন। দুর্গাপুজোয় সংকল্প করা হয় বাড়ির মহিলাদের নামে। কথিত আছে দ্বারকানাথ যাকে বিয়ে করেন তার গায়ের রং ছিল কালো, কিন্তু তিনি এই বাড়িতে পদার্পণ করার পর থেকেই দ্বারকানাথের ব্যবসা বহুগুণ বৃদ্ধি পায়। তখন থেকে পুজোয় বাড়ির মহিলাদের নামে সংকল্প শুরু হয়। এখানে মহিষমর্দিনী মূর্তির বদলে শিব দুর্গা মূর্তিতে পূজিত হয়। জন্মাষ্টমীতে বাড়ির প্রতিমা তৈরি হয়। পুজোর একটি বিশেষ অনুষ্ঠান ধুলো পোড়ানো। বাড়ির সধবা ও বিধবা মহিলাদের মাথায় বিড়ার উপর জ্বলন্ত মালসা বসিয়ে ধুনো পোড়ানো হয়।
ঠনঠনিয়া দত্তবাড়ি দুর্গোৎসব একশো একাত্তরতম বর্ষ এটা। আজকে বেশিরভাগ পুজোই একশো বছরের উপরে যে পুজোগুলো সেগুলো দেখে আসছি। তো আমাদের ঘোরা শেষ অলরেডি, আর এনার্জি নেই। লিস্ট এখন অনেক বাড়ি আছে কিন্তু এনার্জি নেই। পরের বছর আবার চেষ্টা করা হবে বাকিগুলোকে কভার করা। তো এই ছিল আমাদের আজকের বনেদি বাড়ির পুজোর ভিডিও। যদি ভালো লেগে থাকে জানেন কী করতে হবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব, আর বেশি করে শেয়ার করুন ভিডিওটাকে, যাতে যারা যারা বনেদি বাড়ির ঠাকুর দেখতে ভালোবাসে তারা যেন দেখতে পায়। Stay tuned for such videos and thanks for watching.